বর্তমানে সবাই নাটকের মঞ্চে আছি। যেহেতু হচ্ছে ফারুকী সাহেব একজন আপনার ফিল্ম জগতের মানুষ, তাকে উপদেষ্টা বানানোটাই হচ্ছে একটা নাটকের মঞ্চ তৈরি করা। তার কাজ হচ্ছে ফিল্ম ফিল্ম নিয়ে কাজ করা, তার কাজ উপদেষ্টার কাজ না। আর যেহেতু তাকে উপদেষ্টা চেয়ারটা দেওয়াই হয়েছে, সে সর্বপ্রথম তার ফিল্ম নিয়ে ভাববে, সে দেশ নিয়ে ভাববে না। সো দেশটাকে নষ্ট না করে দেশটা সুন্দর কিভাবে হয় সেই চিন্তাটা আমাদের মনে হয় করা উচিত। আর ফারুকী সাহেব অনেকগুলো সাক্ষাৎকারে বলেছেন যে আমি দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলনের সাথে ছিলাম। সে যদি দুই হাজার আঠারো সালের থেকে আন্দোলনের সাথে থেকেই থাকে, তার কাছে প্রশ্ন যে আপনি তো আওয়ামী লীগের হয়ে কাজ করেছিলেন বা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আপনি কাজ করেছিলেন, তাহলে আপনি বর্তমান সরকার থাকা অবস্থাতে উপদেষ্টা দায়িত্বটা কিভাবে নিতে আসছেন? এটা তো আপনার নিজের বিবেকে আমার মনে হয় প্রশ্ন করলে আপনার এই জায়গাটা আসা উচিত ছিল না। আর দ্বিতীয়ত তো বলবো যে দেখেন, একজনকে হুট করে আইনা বসায় দিলে, এই যে আমরা যারা আন্দোলন করে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করলাম, তাহলে তো আমরা বলবো প্রতিটা ঘর থেকে এক একটা উপদেষ্টা নিয়োগ করা উচিত। কারণ উনি রাইটার, উনি লিখতেই পারে, উনি রাইটার, ওনার কাজটাই হচ্ছে লিখা। উনি লিখেছে জন্য যে ওনাকে উপদেষ্টা চেয়ার চেয়ারটা দিয়ে দেওয়া হবে, এটা আসলে আমি কোনো যুক্তিগতভাবে মনে করছি না। আর যেহেতু দেওয়াই হয়েছে, জনগণের রায় নেওয়াটা অবশ্যই উচিত ছিল যে কার জায়গাটা কোন জায়গায়, কার যোগ্য জায়গাটাতে তাকে বসানো উচিত। আমার হিসেবে ফারুকী সাহেবের যোগ্য স্থান এটা না, ফারুকী সাহেবের যোগ্য স্থান হচ্ছে ফিল্ম জগৎ, তাকে ওই জগতে ফিরে যাওয়াটা উচিত। ধন্যবাদ।
আসলে উনি কি পারবে মনে হচ্ছে এই রাজনীতি আহ, চালাতে, দেশ চালাতে?
ফারুকী সাহেব যদি আপনার হচ্ছে উপদেষ্টা দায়িত্ব পালন নাও করতে পারে, তিনি ভালো দেশটাকে নিয়ে ফিল্ম বানাতে পারবে, এটা আমি আশা রাখি।
তাহলে তার মানে কি দেশ নিয়ে একটা ফিল্ম বানানো উচিত ওনাকে দিয়ে?
বর্তমানে আমাদের আমাদের কাছে এটাই মনে হচ্ছে দেশটাকে নিয়ে একটা ফিল্ম তৈরি করার হচ্ছে, কারণ যাকে পাচ্ছে তাকে বসানো হচ্ছে। কারণ এটা তো কোনো নাটকের মঞ্চ না। আমরা দেশটা এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আবার দ্বিতীয়বার স্বাধীন করলাম, তারপরে হচ্ছে এখানে নাটক সিনেমা তৈরি করা হচ্ছে। নাটক সিনেমা যখন করবেনই, তাহলে উপদেষ্টা নিয়োগ করে করা দরকার কি? ডাইরেক্ট বলেই দেন আমাদেরকে, তাহলে আমরা আপনাদের নাটকে অংশগ্রহণ করি।
আগামী দিনে কেমন নেতৃত্ব আশা করেন?
দেশের যে পরিস্থিতি দেখতেছি, আহ মনে হচ্ছে না যে কোনো ভালো কিছু দেখতে পাবো।
আপু, সাধারণ রিক্সা চালক ওনারা বলেছেন যে শেখ হাসিনার সময় চল্লিশ টাকা কেজি আলু খেয়েছি, এখন আশি টাকা কেজি আলু খাচ্ছি। এটা কি শেখ হাসিনাকে না মানের আসলে ফল পাচ্ছি নাকি? এটা আপনি একটু বলবেন কি?
আসলে যদি এটা বলতে বলেন তাহলে আমি এক মিনিট এক মিনিট নীরবতা পালন করব, কারণ এখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি। কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি, এখন চল্লিশ টাকা কেজি, এখন খাচ্ছি ষাট টাকা কেজি। পেঁয়াজ খেয়েছি একশো দশ টাকা কেজি, এখন পেঁয়াজ খাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি। এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক।
ওনারা আসিফ নজরুল সাহেব বলেছে যে যারা সিন্ডিকেট করে ব্যবসা করে তারা অনেক শক্তিশালী। আসলে আপনি কি বলবেন যে প্রশাসন বা যারা উপদেষ্টা স্যারে বসে আছে তাদের চেয়ে কি বেশি তারা শক্তিশালী কিনা?
আমার তো মনে হচ্ছে যে এখন সিন্ডিকেটে আসলে শক্তিশালী, না হলে কোনো কিছু দাম কমতেছে না। দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো বা অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে, কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা যা করেছি মনে হয় ভুলই করেছি, কারণ কোনো কিছু উন্নয়ন দেখতেছি না, বরঞ্চ একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে গিয়েছে।
বলেন বলেন, সত্যটা বলতে হবে, সত্যটা বলতে হবে।
এই নাট্যমঞ্চ থেকে দয়া করে আমাদেরকে রেহাই দিবেন। আমরা দেশটা স্বাধীন করেছি, সুন্দর কিছু পাওয়ার আশায়। এই সুন্দর কিছুটা আমরা চাই। আমরা চাই না যে আবার আমরা ওই স্বৈরাচারকে নতুন করে সবাই আবার আমাদের মনে করি যে আমরা ভুল করেছি ভুল করেছি, এই জিনিসটা যেন আমাদের মাথাতে না আসে বা মুখেও না আসে।
আসলে কি ভুল করেছিলেন?
না, ভুল তো অবশ্যই করি না, যেহেতু সে স্বৈরাচার ছিল, তাকে আমরা যেহেতু সে স্বৈরাচার ছিল এটা আমরা ভুল করিনি বলবো না। যেহেতু আমাদের এতগুলো মানুষ মারা গেছে, এতগুলো ভাই বোন মারা গিয়েছে, এটা আমরা ভুল করেছি এটা আমরা কখনোই বলবো না। কিন্তু বর্তমান সরকার যা করতেছে এটা মনে হয় আমাদের ভুল। এটার বিরুদ্ধে আমাদের হচ্ছে জনগণদের আবার তার পক্ষ বা বিপক্ষ দুইটা হয়ে দাঁড়ানো উচিত।
তার মানে কি ইউনূস সাহেবের আবার পদত্যাগ চাবেন কিনা?
এটা আসলে জনগণের উপরে নির্ভর, এটা আমার একতরফা বললে তো হবে না, এটা জনগণই ভালো বলতে পারে।
না, আমাদের যেরকম এই হাসনাত আব্দুল্লাহ উনি বলেছেন যে যদি পদত্যাগ চাওয়া লাগে আমরা এক সরকারকে যদি সে না চালাইতে ব্যর্থ হয় তাহলে আমরা তাকেও চাই না। আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই, যদি কোনো সরকার দেশ চালাইতে না পারে অবশ্যই তার পদত্যাগ আমরা চাবো, কারণ আমাদের দেশটা হচ্ছে আপনার সোনার বাংলা, সোনার বাংলাটাকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না।
তার মানে কি ইউনূস সাহেব ব্যর্থ মনে হচ্ছে?
এখনো বলতে পারি না, কারণ মাত্র তো সে বসলো, তাকে আমরা একটু টাইম দেই, তার ব্যর্থতা কোন জায়গায়, তার ব্যর্থতা সে ঠিক করেও নিতে পারে। আমরা প্রতিটা মানুষকে সময় দেওয়া উচিত। যেহেতু হাসিনা সরকার সতেরো বছর আঠারো বছর ছিল, সে অনেকটা লং টাইম সময় নিয়ে আমাদের দেশটাকে এই পরিস্থিতিতে আনছে। তো ইউনূস সাহেবকে এই দুই মাস তাকে নিয়ে কোনো মতামত আমরা দিতে পারবো না।
ধন্যবাদ আপনাকে।
ভাই আবার ভাইরাল বানিয়ে দিন, একটু কেটে কেটে দিন।
ভাইরাল ভাইরাল হয়ে গেছে।